নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বের শেষের দিকে আমরা দেখেছি মহর্ষি বাল্মীকির আশ্রমে এসে রাম নিজের পরিচয় দিলেন ও ঋষি তাদের অভ্যর্থনা জানালেন। এই আশ্রমের কাছেই রামের নির্দেশে laxman অনেক গাছ কেটে এনে বাসযোগ্য কুটির নির্মাণ করলেন এবং সেই রমণীয় চিত্রকূট পর্বতের পাদদেশে অপূর্ব প্রাকৃতিক পরিবেশের মধ্যে সুখে বাস করতে লাগলেন। এবারে আমরা পাঠ করব সুমন্ত্রের বার্তা। নিষাদরাজ গুহর কাছ থেকে বিদায় নিয়ে sumontro দুদিন পরে সায়াহ্নকালে নিরানন্দ নিঃশব্দ অযোধ্যায় ফিরে এলেন। শত সহস্র লোক তাঁর রথের পিছনে ধাবমান হয়ে জিজ্ঞাসা করতে লাগল, রাম কোথায়? sumontro উত্তর দিলেন, আমি গঙ্গাতীর পর্যন্ত রামের সঙ্গে গিয়ে তাঁর আজ্ঞায় ফিরে এসেছি। রাম গঙ্গা পার হয়ে গেছেন জেনে নগরবাসীরা শোকাকুল হল। নারীরা বাতায়নে দাঁড়িয়ে বিলাপ করতে লাগল। sumontro তার মুখ ঢেকে রাজপ্রাসাদের দিকে গেলেন। প্রাসাদে উপস্থিত হয়ে নারীগণের হাহাকার শুনতে শুনতে সাতটি কক্ষা অর্থাৎ মহল অতিক্রম করে অষ্টম কক্ষায় এসে sumontro দেখলেন দশরথ অল্পালোকিত গৃহে দীন ও আতুর হয়ে বসে আছেন। রাজাকে অভিবাদন করে sumontro রামের বার্তা জানালেন। দশরথ মূর্ছিত হয়ে পড়ে গেলেন। ভূপতিত স্বামীকে সুমিত্রার সাহায্যে উঠিয়ে কৌশল্যা বললেন, মহারাজ, দুষ্কর কর্মকারী রামের এই দূত বনবাস থেকে ফিরে এসেছেন, এর সঙ্গে কথা বলছো না কেন? অন্যায় কর্ম করে তুমি কি আজ লজ্জিত হয়েছ? ওঠো, তোমার পুণ্য হোক সত্য পালনের জন্য। তুমি শোক করলে তোমার সহায়ক পরিজনবর্গ বিনষ্ট হবে। যার ভয়ে তুমি সারথি সুমন্ত্রকে রামের সংবাদ জিজ্ঞাসা করছো না, সেই kaikei এখানে নেই। তুমি নিঃশঙ্ক হয়ে কথা বলো। দশরথ কাতর হয়ে সুমন্ত্রকে নানা প্রশ্ন করতে লাগলেন। sumontro সবিস্তারে উত্তর দিলেন। দশরথ বললেন, আমি পাপকুলজাতা কৈকেয়ীর কথায় অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম। মন্ত্রকুশল বৃদ্ধ অমাত্য বা সুহৃদ বা নাগরিকগণের সঙ্গে পরামর্শ করিনি।
কৌশল্যা, রামের বিরহে আমি যে শোক সাগরে নিমগ্ন হয়েছি, জীবদ্দশায় তা থেকে উদ্ধার পাব না। কৌশল্যা ভূতাবিষ্টার ন্যায় কম্পিত দেহে বললেন, যেখানে রাম সীতা আর laxman আছে সেখানে আমাকে রথে করে নিয়ে চলো। তাদের বিচ্ছেদে আমি ক্ষণমাত্র বাঁচতে চাই না। sumontro কৃতাঞ্জলি হয়ে বললেন, আপনি শোক ত্যাগ করুন। রাম অসন্তপ্ত হয়ে বনে বাস করছেন, laxman তাঁর পরিচর্যা করছেন। পতিগত প্রাণা সীতা বিজন বনে গৃহের তুল্যই আনন্দে আছেন। যেমন অযোধ্যার উপবনে সেইরূপ নির্জন অরণ্যেও তিনি বালিকার ন্যায় আনন্দে বিহার করছেন। তিনি রাম laxmanকে প্রশ্ন করে গ্রাম, নগর, নদী, বৃক্ষ প্রভৃতি সম্বন্ধে নানা বিষয় জেনে নিচ্ছেন। সীতার সংবাদ এই পর্যন্ত আমার মনে পড়ছে। kaikei সম্বন্ধে তিনি কি বলেছিলেন তা আমার এখন স্মরণ হচ্ছে না। প্রমাদবশে কৈকেয়ীর নাম উচ্চারণ করে sumontro তা চাপা দেবার জন্য বললেন, পথশ্রমে বা বাতাতপে বৈদেহীর মুখকান্তি মলিন হয়নি। তাঁর চরণযুগল অলক্তক রসের অভাবেও পদ্মকোষ তুল্য। তিনি অলঙ্কার পরে আছেন, নূপুর পায়ে লীলা সহকারে চলেন। রামের বাহু আশ্রয় করে হস্তি বা সিংহ দেখেও ভয় পান না। সীতা ও laxmanের সঙ্গে রাম আনন্দিত মনে বনে বাস করে পিতৃসত্য পালন করছেন। তাদের জন্য আপনারা শোক করবেন না। মুনিকুমার বধের ইতিহাস। সুমন্ত্রের সান্ত্বনা বাক্যে কৌশল্যা প্রবোধিত হলেন না। সরোদনে দশরথকে বললেন, তোমার যশ ত্রিলোক বিখ্যাত, তুমি দয়ালু ও বদান্য, তথাপি তুমি কেন দুই পুত্র আর সীতাকে নির্বাসিত করলে? সীতা তরুণী, সুকুমারী, সুখে অভ্যস্ত। তিনি এখন কেমন করে শীতাতপ সইছেন, নিবারধান্যের অন্ন আহার করছেন। কবে আমি পদ্মবর্ণ পদ্মলোচন রামকে আবার দেখব? রাম ফিরে এলে ভরত তাকে রাজ্য ছেড়ে দেবে এমন মনে হয় না। জ্যেষ্ঠ ভ্রাতাও কনিষ্ঠের উপভুক্ত রাজ্য নিতে চাইবে না। বলবান শার্দূল যেমন লাঙ্গুল মর্দন সইতে পারে না, রামও সেইরূপ এই অপমান সইবে না। তুমি এই রাজ্য, মন্ত্রীগণ, পৌরজন সমস্তই নষ্ট করলে, পুত্রসহ আমাকেও নষ্ট করলে। কেবল তোমার ভার্যা kaikei আর তার পুত্রই হৃষ্ট হবে। দশরথ কম্পিত দেহে অধোবদনে কৃতাঞ্জলি পুটে বললেন, কৌশল্যা, প্রসন্ন হও, তুমি শত্রুকেও স্নেহ করে থাকো, অপ্রিয় বাক্যে আমার দুঃখ বৃদ্ধি করো না।
দশরথের অঞ্জলিবদ্ধ পদ্মহস্ত নিজের মস্তকে রেখে কৌশল্যা বললেন, মহারাজ, তোমার অনুনয় আমার পক্ষে মৃত্যুতুল্য। আমি তোমার ক্ষমার অযোগ্য। আমি পুত্রশোকে আর্ত হয়েই তোমাকে অনুচিত কথা বলেছি। শোকে ধৈর্য, শাস্ত্রজ্ঞান সমস্তই নষ্ট হয়। শোকের তুল্য শত্রু নেই। রিপুহস্তের প্রহার সওয়া যায়, কিন্তু অত্যল্প শোকও সওয়া যায় না। রামের বনযাত্রার পর ষষ্ঠ রাত্রির মধ্যভাগে দশরথের স্মরণ হল যে তিনি পূর্বে এক দুষ্কৃত করেছিলেন। তিনি কৌশল্যাকে বললেন, কল্যাণী, মানুষ শুভ বা অশুভ যেমন কর্ম করে তার ফলও সেইরূপ পায়। আমি কৌমার অবস্থায় শব্দ শুনে লক্ষ্য ভেদ করতে পারতাম, সেজন্য লোকে আমাকে শব্দবেধী বলতো। দেবী, তোমার যখন বিবাহ হয়নি, আমি যুবরাজ, সেই সময় এক রমণীয় বর্ষাকালে আমার মৃগয়ার ইচ্ছা হলো। রাত্রিতে মহিষ, হস্তি বা সাপদ যে কোনো পশু জলপান করতে আসবে, তাকে মারবার জন্য ধনুর্বাণ নিয়ে রথে চড়ে সরযূ তীরে গেলাম। অন্ধকারে যখন সরযূর জল অদৃশ্য হল, তখন কলসে জল পূরণের শব্দ শুনে মনে করলাম হস্তি জলপান করছে। সেই শব্দ লক্ষ্য করে আমি তীক্ষ্ণ শর নিক্ষেপ করলাম এবং তখনই মানুষের কণ্ঠোত্থিত হা হা এই আর্তধ্বনি শুনতে পেলাম। শরাহত ব্যক্তি বললেন, আমি তপস্বী, রাত্রিতে নদীর জল নিতে এসেছিলাম। কেন আমাকে শরাঘাত করা হলো? কার অপকার আমি করেছি? আমি জটাধারী, অজিন বলকল আমার পরিধেয়, আমাকে বধ করতে কার প্রবৃত্তি হলো? নিজের প্রাণনাশের জন্য দুঃখ করি না, যে বৃদ্ধ পিতামাতাকে আমি ভরণ পোষণ করি তাদের কি অবস্থা হবে? সেই করুণ বিলাপ শুনে আমি সন্ত্রস্ত হয়ে সরযূর তীরে গিয়ে দেখলাম একজন তাপস শরবিদ্ধ হয়ে শোণিতলিপ্ত দেহে শুয়ে আছেন। তাঁর জটাভার বিক্ষিপ্ত, কলসটি পাশে পড়ে রয়েছে। তিনি আমার দিকে চেয়ে যেন তেজে দগ্ধ করে বললেন, রাজা, তুমি এক বাণে আমাকে এবং আমার বৃদ্ধ অন্ধ পিতামাতাকে হত্যা করেছ। তারা নিশ্চয়ই পিপাসিত হয়ে আমার প্রতীক্ষা করছেন। তুমি এখন শীঘ্র তাদের কাছে গিয়ে সংবাদ দাও। আমার পিতাকে প্রসন্ন করো, যেন তোমাকে অভিশাপে দগ্ধ না করেন। তোমার তীক্ষ্ণ স্বরে আমার যন্ত্রণা হচ্ছে, তুমি এই শল্য উদ্ধার করো।
শরবিদ্ধ থাকলে যন্ত্রণা হবে, তুলে নিলে মৃত্যু হবে, এইরূপ সংশয়ে আমি শোকাকুল হলাম। মুনিকুমার অবসন্ন হয়ে পড়ছিলেন, তথাপি আমাকে চিন্তিত দেখে অতি কষ্টে বললেন, তুমি ব্রহ্মহত্যা পাপের ভয় করো না, আমি দ্বিজ নই, বৈশ্যের ঔরসে শূদ্রার গর্ভে আমার জন্ম। এই কথা শুনে আমি শর উঠিয়ে ফেললাম। তিনি যন্ত্রণায় বিঘূর্ণিত ও আক্ষিপ্ত হয়ে আমার দিকে চেয়ে প্রাণত্যাগ করলেন। তখন আমি মুনিকুমারের কলস জলপূর্ণ করে নিয়ে তার পিতামাতার আশ্রমে গেলাম। দেখলাম সেই বৃদ্ধ অন্ধ দম্পতি ছিন্নপক্ষ বিহঙ্গের ন্যায় অসহায় হয়ে বসে আছেন। আমার পদশব্দ শুনে বৃদ্ধমুনি অস্পষ্ট স্বরে বললেন, পুত্র, এত বিলম্ব করলে কেন? শীঘ্র এসে জল দাও। তুমি এই অগতিদের গতি, চক্ষুহীনের চক্ষু, আমাদের জীবনের অবলম্বন। কথা বলছো না কেন? আমি উত্তর দিলাম, তপোধন, আমি ক্ষত্রিয় দশরথ, আপনার পুত্র নই। আমি অত্যন্ত গর্হিত কর্মের ফলে পরিতপ্ত হয়েছি। আমার মুখে পুত্রের মৃত্যু সংবাদ শুনে তিনি সাশ্রুনয়নে শোকাকুল হয়ে বললেন, রাজা, তোমার এই পাপকর্মের সংবাদ যদি স্বয়ং এসে না জানাতে, তবে তোমার মস্তক শত সহস্র খণ্ডে বিদীর্ণ হতো। এখন আমাদের সেখানে নিয়ে চলো। তখন আমি তাদের সরযূ তীরে নিয়ে গেলাম। পুত্রের দেহ স্পর্শ করে তার উপর নিপতিত হয়ে অন্ধমুনি এইরূপ বিলাপ করতে লাগলেন, আজ তুমি আমাদের অভিবাদন করছো না, কথাও বলছো না। বৎস, কেন ভূমিতে শুয়ে আছো? তুমি কি কুপিত হয়েছ? আমি রাত্রি শেষে কার হৃদয়গ্রাহী মধুর শাস্ত্রাদি পাঠ শুনব? পুত্র, তুমি অপাপ, পাপ কর্মা তোমাকে নিহত করেছে। অতএব তুমি সত্যের প্রভাবে অস্ত্রযোদ্ধাদের লোকে যাও। সর্বভূতের যে গতি, বেদাধ্যায়ী, তপস্বী, ভূমিদাতা, আহিতাগ্নি, একপতিনিষ্ঠ, সহস্র গোদানকারী, গুরুসেবাকারী এবং পরলোকার্থ দেহত্যাগীদের যে গতি, তুমি সেই গতি লাভ করো। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।